বলেন তো আল্লাহর চাইতে বড় কোন এই মহাবিশ্বের দ্বিতীয় কেউ আছে এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মোতাকাব প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বীরত্ব অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজে না আল্লাহ বলে আল কিবরিয়া উরিদাই অহংকার আমি আল্লাহর চাদর والعزمه تزاری বরকত আমি আল্লাহর লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান मारे আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার स्पर्धा করে আল কাইতুহু ফিন্নার ফালাউ bali ওরে আমি জাহান্নামে নিক্ষেপ করব আই ডোন্ট কেয়ার করে আমি জাহান্নামে ফেলি কারণ অহংকার এটা মানুষের সাজে না এটা সাজে কার তিনি হচ্ছেন আল মুতাকাব্বির আল্লাহ ডেকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোটা পানি না হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সেই আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হায়রে দাঁত নাই হাড্ডি চাবাইতে পারি না ঠিক কিনা বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাবাতে তো খুব ভাল লাগে তো এগুলো চাবাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারেন না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাচ্চার দিক দিয়ে পরে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা ফেকাশে হয়ে যায় আইসিউতে যে আল্লাহ আমারে বাঁচাও এতদিন কইতে আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিউর বেডে কি বলে আল্লাহ আমার বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর যখন লাঠি ছাড়া যার জীবন চলে না আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার করে বরত্বের গর্ব আর বড়াই আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না বরত্ব মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বড়ত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মোতাকাব্বিদ দ্য সুপিরিয়র সবচেয়ে বড় বড়ত্ব এবং গর্বের অধিকারী এরপর আল্লাহ বললেন সুবাহান তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরিক করো আল্লাহ তালা এগুলো থেকে অনেক পবিত্র এরপর আল্ল বললেন হুয়াল্লাহুল খোৱালি ফুলবারী উল মোছাউইলাহুল আজমা উল হোস্না হুয়ল্লাহুল তিনি হলেন স্রষ্টা আলবারি বারি মানি ও স্রষ্টা আল মুছাউইর মুসাওয়ের মানেও স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আল মানি কোন নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা সোমান বলেন তিন নম্বরে আল মুসাউবের যিনি ফ্যাশনার ডিজাইনার দ্য শেপার যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাউবের এক নম্বরে আল্লাহ হলেন খালেক আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন তো আমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেয়া লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না রে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফায়া কোন হতে দেরি হয় না সুবহানাল্লাহ ইন্নামা এম্রুহো ঈদা আমর দা শাইয়া কোলাল হো কু ফাইয়া কুন্ আল্লার যখন কিছু করার ইচ্ছা জাগে ইচ্ছা করেন তিনি বলেন হ মুহূর্তেই হয়ে যায় হ বি ইট ওয়াজ বি হ হ বলতে দেরি হতে দেরি হয় আজ করে বলেন হ বলতে দেরি কিন্তু হতে দেরি হয় হও হয়েছে কোন দেরি নেই তার মানে আল্লাহর হও বলা লাগে না হ বলা লাগে না এটা আমাদেরকে বুঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায় তাই বলে কোন বলার ও মুখাপেক্ষি আমি নই সুবহান আল্লাহ পড়বেন না কেমন রবের গোলাম আমরা আল্লাহ এ খালেক শব্দের কথা কোরআনের অনেক আয়াতে বলেছেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন আমি মানুষকে কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি করেছি আমি হলাম খালেক স্রষ্টা আল খালেক দ্য ক্রিয়েটর যিনি সৃষ্টি করেন সৃষ্টির আদেশ দেন এরপরে আল্লাহ বলেন আমি হলাম আল আমরা বলি না বারি তালা বারে তালা বলি না আমরা এটা আল্লাহর একটা নাম আল মানি যিনি পূর্বের কোনো নমুনা ছাড়া নতুন করে উদ্ভাবন করতে পারেন সুবান বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে না নাই তো আগের একটা নমুনা দেখে আমাদেরকে বানাইছে তাই না আমাদেরকে বানানোর আগে আল্লাহর কাছে কোনো নমুনা ছিল না অস্তিত্বহীন থেকে তিনি আমাদেরকে অস্তিত্ব এনেছেন নমুনা ছাড়া যিনি কিছু তৈরি করতে পারেন তাকে আরবিতে বলে আল বাড়ি দ্য ইনভেন্টর উদ্ভাবক কিছুই ছিল না ওইটা থেকে যিনি তৈরি করেন তিনি বাড়ি ফা তুবু ইলা বাড়ি ইকুম তোমাদের ওই রবের কাছে ফিরে যাও তাহলে সৃষ্টি সংক্রান্ত আল্লাহর এক নম্বর নাম আল খালেক আওয়াজ করে বলেন আল খালেক দুই নম্বরে আল বারি আওয়াজ করে বলেন আল বারি তিন নম্বরে আল্লাহ বললেন আমি হলাম আল মুসাওয়ের আমি আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য ডিজাইনার দ্য শেপার আল্লাহ তাআলা আমাদের আকৃতি দান করেন আমাদের দেহাবয়বের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেটে কেউ মোটা নাই আমাদের কেউ নারী আমাদের কেউ পুরুষ আবার আমাদের কেউ হিজরা এটা বানালেন কে আওয়াজ করে বলুন তো এই ডিসিশন মেকিংটা করেছেন কে এর নাম মোসাউবে দা ফ্যাশনার দা শেপার তিনি শেপ দেন মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার ডিএনএর আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডাই অক্সাইড এবং নিউক্লিক অ্যাসিড এটা দিয়ে আমাদের ফিচারগুলো ডিফাইন হয় এটা কার কণ্ঠ কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন এটা ডিসাইড করেছেন কে আওয়াজ করে বলেন কে সে আল্লাহ বলছেন হুয়াল্লাযী ইউসাউরুকুম ফিল আরহামিকাইফা ইয়াশা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল আজিজুল হাকীম তিনি এমন সত্তা যিনি মায়ের পেটে থাকতেই তোমাদের চেহারা আকৃতি দিয়েছেন